হুম, আমি জানি অপু বিশ্বাস তো অবশ্যই ছাগল, রাইট?
একদম ঠিক বলেছো, আমি ছাগল।
ঠিক বলেছি না?
বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। কেননা একে অপরের দ্বন্দ্বকে কেন্দ্র করে প্রতিটি সময় সুযোগ পাওয়া মাত্রই খোঁচা দিতে ভুল করেন না তারা। এমনকি একে অপরের পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলতে দ্বিধাবোধ করেন না তারা। তবে বরাবরের মতো সহশিল্পী ইমনের সাথে একটি লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। কিন্তু এবারের দৃশ্যায়নটা ছিল একটু ভিন্ন রকম। কেননা উপস্থাপিকার পক্ষ থেকে প্রকাশ্যেই বলা হয় অপু বিশ্বাস তো ছাগল।
আমি জানি অপু বিশ্বাস তো অবশ্যই ছাগল, রাইট?
একদম ঠিক বলেছো, আমি ছাগল।
ঠিক বলেছি না?
অনাকাঙ্ক্ষিত এমন দৃশ্যায়নের পরে ঠিক এমনই একটা আলোচনা উঠে এসেছে যে এই মন্তব্যটি শবনম বুবলি নিজে মুখে না করলেও এর পেছনে তার হাত রয়েছে। কেননা অতীতকালেও তো অপু বিশ্বাসের সাথে ব্যক্তিগত দ্বন্দ্বকে কেন্দ্র করে এমন একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ছাগল আর স্ট্রাগল জীবনে আসবেই। আর সে বিষয়কে কেন্দ্র করেই উপস্থাপিকার এমন মন্তব্যে বুবলির নামটিও উঠে আসে। তবে মূল বিষয় হচ্ছে ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে অপু বিশ্বাসকে ছাগল বলেননি উপস্থাপিকা। অর্থাৎ প্রতিটি ঈদুল আজহাতেই ছাগল কোরবানি করেন তিনি, আর এবারেও ঠিক তাই করা হয়েছে। আর সেই প্রেক্ষিতে অপু বিশ্বাসকে শর্টকাটে ছাগল বলেছেন, যার বাস্তব প্রমাণ হচ্ছে সেখানে উপস্থিত থাকা ইমনকেও গরু বলেই আখ্যায়িত করেছেন উপস্থাপিকা।
আমি জানি অপু বিশ্বাস তো অবশ্যই ছাগল, রাইট?
একদম ঠিক বলেছো, আমি ছাগল।
ঠিক বলেছি না?
আমি একদম।
আর তুমি, তুমি তো গরু ছাগল দুটোই।
ও গরু।
ও দুটোই, দুটোই, রাইট?
মানে প্রথমত মানুষ, তারপরে কি হব সেটা সময় বলে দিবে।
এটা হচ্ছে লাইক কি বলে আমাদের কোরবানিটা কি কি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে।